নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর টিফিন বা জলখাবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা কিন্তু সুজি আর ওটস দিয়ে তৈরি করা হয়েছে। অবশ্যই স্বাস্থ্যকর রেসিপি আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর তার সাথে আছে খুব সুন্দর একটা টমেটোর চাটনি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তার জন্য একটা বোল নিয়েছি, তাতে আমি নিলাম 1 কাপ ওটস, ওই একই কাপের হাফ কাপ নিচ্ছি সুজি, যে কোনো সুজি কিন্তু ব্যবহার করতে পারেন। আর হাফ কাপ নিচ্ছি টক দই, আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি জল দিচ্ছি। প্রথমে হাফ কাপ জল দিলাম, আরও হাফ কাপ জল আমি এর মধ্যে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট, যতক্ষণ আমি চাটনিটা তৈরি করব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটুখানি তেল দিলাম, 1 চামচের মতো, এটা রিফাইন অয়েল। তার মধ্যে 1 চামচ জিরে, সামান্য একটুখানি দিলাম ছোলার ডাল, আর দিলাম 1 চামচ সাদা তিল। হালকা একটুখানি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। নিয়ে 5 কোয়া দিলাম রসুন আর 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আর একটা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার কয়েক মিনিট মতো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি কারি পাতা, একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম, স্বাদ অনুসারে নুন দিয়ে আবারও আমি খুব সমস্ত কিছু মিশিয়ে নিলাম। নিয়ে কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজছি না, দেখুন খুব সামান্য একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিলাম একটুখানি তেঁতুল, দিয়ে আবারও একটুখানি 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। নিয়ে এবার ঠান্ডা হতে দেবো। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন খুব বেশি কিন্তু ভাজিনি। এবার ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা করে নিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এই চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অবশ্যই একবার তৈরি করে যেতে দেখতে পারেন, সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল চাটনি, টমেটোর চাটনি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বারবার বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, চাটনিটা খেতে বেশ ভালো লাগে। এবার একটা চপিং জার নিচ্ছি, তার মধ্যে কিছু সবজি আমি এর মধ্যে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এবার এগুলো আমি চপ করে নেব। আপনারা চাইলে কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন। চপ করে নেওয়া হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হয়েছে।
ঠিক এরকম হয়েছে। এবার আমি ব্যাটারটা একটুখানি চেক করে নেব। 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর দেখুন ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে, যেহেতু সুজি আছে, ওটস আছে। এবার এর মধ্যে আরেকটুখানি জল দিতে হবে। আরও হাফ কাপ মতো জল দিলাম, দিয়ে আবার একটুখানি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু ঘনত্বই থাকবে, খুব পাতলা হবে না, সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিচ্ছি, দিয়ে এবার সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এরকম রাখতে হবে, বেশি পাতলা কিন্তু করা যাবে না। এবার গ্যাস ওভেন অন করে একটা প্যান বসিয়েছি। এই প্যানটার মধ্যে কিন্তু আমি সাজের পিঠে করি। আপনারা চাইলে কিন্তু একদম ছোট ছোট বাটির মধ্যেও এই রেসিপিটা তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা টমেটো সস বা টমেটো কেচাপের সঙ্গেও এই রেসিপিটা দিতে পারেন, তাহলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন কয়েক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিটের মতো। এবার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই এই রেসিপিটা তৈরি করবেন, তাহলে কিন্তু খুব ভালো মতো তৈরি হবে, ভেতরটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, আর না হলে কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যেতে পারে। এক পিঠ দেখুন খুব ভালো মতো হয়ে গেছে, আমি সমস্ত কিছু উল্টে দিলাম। আবারও আমি একটুখানি ঢাকা দিয়ে রাখছি 1 মিনিটের জন্যে। 1 মিনিট পর ঢাকাটা খুললাম, খুব ভালো মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। সময় কিন্তু বেশি লাগে না, খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আবারও আমি তৈরি করব। আমি এর মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেব। দেখুন হয়ে গেল এগুলো। একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে আবারও আমি একইভাবে হাতা করে অল্প অল্প করে এর মধ্যে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি, তাহলে কিন্তু ওপরটাও খুব সুন্দরভাবে হবে, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।